আজকে এখানে আমি একটা ট্রের মধ্যে অনেক কিছু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গাছের খাবার তৈরি করতে হবে। এই ফেব্রুয়ারি মাসে বিভিন্ন gacher repotting চলছে, সেই গাছের জন্য একটা তো মিক্সড ফার্টিলাইজার লাগবে, সেটা তো আমাকে এখন তৈরি করে নিতে হবে। জবা গাছগুলোতে রিপোর্টিং চলছে, বেলি ফুল গাছের রিপোর্টিং চলছে, অ্যালোমন্ডা gacher repotting চলছে, আর এর সাথে সাথে ফল গাছেরও কিছু রিপোর্টিং করতে হবে, যেরকম কামরাঙা gacher repotting করব, সেটা আপনাদের দেখাবো। চলুন আজকে কি কি খাবার দিচ্ছি সেটা আপনাদের আগে দেখিয়ে দিই। এখানে আমি যে খাবারগুলো প্রথমে নিয়েছি সেটা হলো প্রথমে যে কম্পোস্টটা দেব, টবের মাটি থেকে শিকড়টা ছাঁটাই করার পরে একটা ভালো খাবার দিতে হবে। তার মধ্যে তার মধ্যে নিয়েছি এখানে গোবর সার, এক বাটি গোবর সার নিয়েছি, এখানে পাতা পচা সার নিয়েছি, পুরোটা নিয়েছি। এটা তো পুরোটা দেবো না, আমি একটা বারো ইঞ্চি টবে কতটা লাগবে সেটা দেখাবো। এই যে পাতা পচা পাতা মানে শুকনো পাতাটাকে গুঁড়ো করে রাখা রয়েছে, এটা আস্তে আস্তে পচে যাবে, পচানো হয়নি। শুকনো যে পাতাগুলো কালেক্ট করে রেখে গুঁড়ো করে দিচ্ছি। আর এইটা হলো ভার্মি কম্পোস্ট। এই তিনটে মিশিয়ে আমি দিচ্ছি। এইটা দিতেই হবে এরকম কোনো কথা নেই, যে কোনো একটা কম্পোস্ট দেওয়া যায়, শুধুমাত্র কিচেন ওয়েস্ট কম্পোস্টও দিয়ে দেওয়া যায়। বা এই যে শীতকালে যে শুকনো পাতা ছাদের মধ্যে রয়েছে সেগুলোকে ভালো করে শুকনো করে নিয়ে গুঁড়ো করে নিয়েও এটা টবের মাটিতে মেশানো যায়, এটাও কিন্তু একটা কম্পোস্টের কাজ করে। আমি এখানে তিন ধরনের রয়েছে, তাই অল্প অল্প করে তিনটে মেশাবো। এরপরে যেটা দিচ্ছি সেটা হলো হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো অবশ্যই দিতে হবে যাতে শিকড়টা খুব সুন্দরভাবে ছড়াতে পারে। আর এই হাড় গুঁড়ো যারা দিতে পারবেন না তারা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন একটা বারো ইঞ্চি টবের জন্য এক চামচ, এক, এক থেকে দেড় চামচ। এরপরে আমি দেখাচ্ছি এইখানে দেখুন পটাশের ঘাটতি যাতে পূরণ হয়, যাতে পটাশটা এই এইগুলো থেকে তো পাবে না, মানে খুব একটা বেশি পাবে না, সেজন্য আলাদা করে পাকা কলার খোসা শুকনো করে রেখেছি। আমার এই ছাদের রোদের মধ্যে শুকনো করে রেখেছি। আপনারা চাইলে ঘরের মধ্যেও কিন্তু যেখানে জানলায় একটু জায়গা রয়েছে, আলো বাতাস আসছে, সেখানেও কিন্তু শুকনো করে নেওয়া যায়। এগুলো ছোট করে কেটে শুকনো করে নিয়েছি। এটা একটা বারো ইঞ্চি টবের জন্য এই এক কাপ মতন দিলেই হবে, বা একটা ছোট বাটির এক বাটি মতন দিচ্ছি। এরপরে দেখাচ্ছি নিমখোল। নিমখোল তো আমরা সবসময় দিই প্রত্যেকটা গাছে, অল্প পরিমাণ দিলেও কিন্তু নিমখোল দিতে হবে। এরপরে দেব কোনো না কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, সেখানে ছোট মাইক্রোনিউট্রিয়েন্ট নিউট্রিয়েন্টের দানা দিতে পারেন। আমি এখানে সিউইড এক্সট্রাক্ট দিচ্ছি। আর এর মধ্যে দেব ট্রাইকোডার্মা। যে যেহেতু সবগুলোকে আমি জৈব রেখেছি, এর মধ্যে কোনো রাসায়নিক মেশাইনি, তাই জন্য অল্প করে একটু ট্রাইকোডার্মা দিয়ে দেবো যাতে ফাঙ্গাসের সমস্যা না হয়। আর নিমখোল তো দিচ্ছি টবের মাটিতে পোকামাকড় থেকে বাঁচানোর জন্য। এই সব উপকরণগুলোকে আমি এখন মিশিয়ে নেব এবং কিভাবে মেশাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারাও মানে নির্দ্বিধায় এইভাবে টবের মাটিটা ভালো করে গাছ টবের টব থেকে গাছটাকে বের করে সেটাকে শিকড় ছাঁটাই করে তারপরে এই খাবারটা পুরো টবের মধ্যে মিশিয়ে দেবেন। টবে যদি এর থেকে বেশি জায়গা থাকে, মানে এটা দেওয়ার পরে টবটা ভর্তি হচ্ছে না, তাহলে কিন্তু এর মধ্যে একটু মাটি মিশিয়ে অবশ্যই দিতে হবে। মাটি খুব বেশি মেশানোর দরকার নেই, যতটুকু প্রয়োজন হচ্ছে এর অতিরিক্ত, মানে এই খাবারটা দেওয়ার পরেও যেটুকুতে টব ভর্তি হচ্ছে না সেইটুকু পরিমাণ মাটি এর মধ্যে মিশিয়ে দেবেন। চলুন এবার শুরু করে দিই। প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়ে নেব। যেহেতু টবের মধ্যে একটা কম্পোস্ট অবশ্যই মেশাতে হবে, সেক্ষেত্রে আমি একটু ভার্মি কম্পোস্টটি এখন মেশাতে চাইছি। আমি অল্প করে এই এক বাটি পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। এক বাটি গোবর সার নেব। আপনাদের কাছে যদি গোবর সার না থাকে তাহলে কিন্তু কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিতে পারেন বা আরেকটু ভার্মি কম্পোস্ট বাড়িয়ে দিতে পারেন। এখানে এক বাটি গোবর সার নিয়ে নিলাম। এরপরে আপনাদের বললাম যে আমার বাগানের কিছু পাতা দিয়ে আমি শুকনো করে রেখেছি, এটাকে এখনও কম্পোস্ট করা হয়নি। শীতের যে পাতাগুলো শুকিয়ে রাখা হয়েছে সেটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেটা এক বাটি মিশিয়ে দিচ্ছি, যেটা আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যাবে টবের মাটিতে মিশে এবং গাছের খুব সুন্দর একটা খাবার তৈরি হবে। এখানে এক বাটি আমি পাতা সারটা দিলাম। এরপরে দিয়ে দেবো হাড় গুঁড়ো, যেটা খুব প্রয়োজন আছে। আর আপনারা যারা দিতে পারবেন না হাড় গুঁড়ো বা হাড় গুঁড়ো ইউজ করেন না, তারা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট এক থেকে দেড় চামচ দিয়ে দেবেন। যে বাটিটাতে এক মানে মেজারমেন্ট করছিলাম সেই বাটিরই অর্ধেকটা আমি হাড় গুঁড়ো দিলাম। হুম, অর্ধেক পরিমাণ হাড় গুঁড়ো দিলাম। এরপরে নিমখোল দেব অর্ধেকের থেকে একটু কম, একটু কম আমি নিমখোল দিলাম, মোটামুটি এক মুঠো পরিমাণ নিমখোল। এরপরে দেখাচ্ছি আপনাদের পাকা কলার খোসা, যেটা শুকনো করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। গাছ এখন বসানো হচ্ছে, কিন্তু এখনই তো পাতা বেরিয়েই ফুলটা আসবে, তাই এই সারটারও প্রয়োজন আছে। এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, সেজন্য মোটামুটি এক বাটির থেকে একটু কম হয়েছে, এইটুকুই দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এই সিউইড গ্র্যানিউলসটা। এটা আপনাদের কাছে অনেক কোম্পানির পাওয়া যায়, আপনাদের কাছে যেটা আছে সেটা দিয়ে দেবেন। আমি দেখুন এক চামচ মতো দিলাম।
এরপরে দিয়ে দেবো ট্রাইকোডার্মা ভিরিডি, এটাও কিন্তু আমি এক চামচ পরিমাণই দেব। সব উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এইটা হলো আমার এখন খাবার, যে খাবারটা আমি এখন জবা গাছ, বেলি ফুল গাছ, অ্যালামন্ডা ফুলের গাছ, যে কোনো ফুলের গাছে দিতে পারবো। এছাড়াও আমি আমার কামরাঙা গাছে আজকে দেবো, সেজন্য এটাকে তৈরি করলাম। আর যে গাছগুলো রিপোর্ট করছেন সেই গাছগুলোতেই কিন্তু এই খাবারটা দেবেন। যে গাছে ফল ফুল এসছে সেই গাছের জন্য কিন্তু এই খাবারটা নয়, সেটা কিন্তু আমি আবার আলাদা করে দেখাবো। এই হলো আমার সেই কামরাঙা গাছটা। দেখুন একটা বড় টবের মধ্যে রয়েছে, এটা একটা চালি টব। গাছে কিন্তু নতুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে। এখনই এই গাছে আমার রিপোর্ট করতে হবে এবং কিছু ডালপালা কেটেও দেব। এখানে দুটো তিনটে কামরাঙা ধরেও রয়েছে, সেগুলোকে এখন তুলে নেব এবং গাছটাকে একটু কাটিং করে দিলে গাছটা আবার সুন্দরভাবে বড় হবে। এই টবের মাটিটা চারিদিক দিয়ে খুঁড়ে নেব, খুঁড়ে নিয়ে তারপরে সারটা দেব। চলুন সারটাকে আগে রেডি করে নিয়ে তারপরে আপনাদের দেখাই। এখন এই সব উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পালা। ভালো করে মিশিয়ে নিয়ে টবের মাটিটা খুঁড়ে নিয়ে তারপরে টবের মাটিতে দেব। সবই আপনাদেরকে দেখাবো। চলুন ভালো করে আগে মিশিয়ে নিই। গোবর সারগুলো একটু ডেলা ডেলা হয়ে রয়েছে, এটাকে একটু ভালো করে ভেঙে নিতে হবে। আমি এটা জৈবভাবে দেখাচ্ছি, জৈবভাবেই যে করতে হবে এরকম কোনো কথা নেই। অনেকেই রাসায়নিকভাবেও কিন্তু গাছের খাবার তৈরি করে, বিশেষ করে ফুল ফুল গাছে কিন্তু অনেকেই দেন, আপনারাও চাইলে দিতে পারেন। আমি এভাবে জৈবভাবে করছি কারণ আমি এটা ফল গাছে দেব। আমি এখনও পর্যন্ত জবা গাছের রিপোর্ট করিনি, যখন করব তখন আবার এই সারগুলো দেব। জবা গাছের রিপোর্টিংয়ের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনাদেরকে কিন্তু অনেকবার দেখিয়েছি, সেই ভিডিওটা আপনারা চাইলে যারা দেখেননি দেখে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে মাটিটা মিশিয়ে দিই। এর মধ্যে দেখুন পুরনো টবের মাটি, এই পুরনো টবের মাটিটাই এবার এর মধ্যে মিশিয়ে নেব। আমি বললাম যতটুকু প্রয়োজন হবে সেটুকুই কিন্তু মাটি মেশাবেন, প্রয়োজন না হলে কিন্তু মাটি মেশানোর দরকার নেই। অল্প করে এখন মেশালাম, যদি লাগে আরেকটু দিয়ে দেবো। এখন এই টবের মাটিতে যে আগাছাগুলো রয়েছে সেগুলোকে একটু ফেলে দেবো। ফেলে দিয়ে এই টবের মাটিটা একটু খুঁড়ে নেব, একদম ধার দিয়ে খুঁড়ে টবের মাটিটা তুলে নেব। গাছটাই কিন্তু বের করছি না এখান থেকে, শুধুমাত্র পাশ দিয়ে টবের মাটিটা খুঁড়ে নেবো। এখনই কিন্তু শিকড় বেরিয়ে যাচ্ছে, কারণ একটু দেরি হয়ে গেছে। তাই ফেব্রুয়ারি মাস পড়তে পড়তে যেই গরম পড়তে শুরু করেছে, দেখুন নতুন শিকড় গজাতে শুরু করে দিয়েছে।
এইভাবে ভালো করে খুঁড়ে, পাশ দিয়ে খুঁড়ে এবার শিকড়টা যাতে রোদ লাগে সেইভাবে রেখে দেবো দুদিনের জন্য। তারপরে কম্পোস্টটা মেশাবো। রোদ উঠলে টবের মাটিতে রোদটা পড়বে, আর এরপরে ওই এই সারটা দিয়ে গাছটাকে কাটিং করে দেবো। এটা এখন রেখে দিচ্ছি গামলার মধ্যে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে মাঝে একটু ওলট পালট করে দেবো। দুদিন মতন থাকবে, আর দুদিন ওই টবের মাটিটা একটু শুকনো হবে। এরপরে গাছটা যখন রিপোর্ট করে আপনাদের করা হয়ে যাবে, এই সারটা দেওয়া হয়ে যাবে, তখন আপনাদেরকে দেখাবো।